আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো যে শিশুর ক্ষেত্রে এবং প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে মানে Rabies ভ্যাকসিনের ডোজটা কি হবে সেই বিষয়ে আপনাদেরকে আজকে এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি যে রেফারেন্সগুলোর উপর ভিত্তি করে আসলে আলোচনা করি বা আপনাদেরকে দেখতে বলি বা চেক করতে বলি, সেগুলো প্রথমে আছে র্যাবিসের যে পজিশন পেপার আছে দু হাজার আঠারো সালে সেটা, দেন CDC তাদের ওয়েবসাইটে অনেক এরকম রিলেভেন্ট মানে তথ্য পাওয়া যায়, তো সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করে থাকি। তো গত কয়েকদিন আসলে এরকম অনেকে আমাকে আস্ক করেছেন যে বাচ্চার বয়স হচ্ছে দুই বছর, সেক্ষেত্রে কি সে পূর্ণমাত্রা পায় কিনা, বা দুই বছরের উপরে পাঁচ বছর ছয় বছর সেক্ষেত্রে কি তাকে পূর্ণমাত্রা দেওয়া যাবে কিনা। মানে দেখা গেল কোনো এক ব্যক্তি সে আগে মানে কিছুদিন আগে হচ্ছে র্যাবিসের ভ্যাকসিন দিয়ে আসছে, তা এখন তার বাচ্চা কামড় আঁচড়ের শিকার হয়েছে, তো সেই ক্ষেত্রে তাকে নিয়ে যাওয়ার পরে তিন চার বছর তাকেও দেখা যায় একই মাত্রা দিয়ে দিল। তো সে তো ভয় পাইছে যে আসলে এই মাত্রাটা তো তার জন্য ঠিক আছে, বাট বাচ্চার ক্ষেত্রে ঠিক আছে কিনা। তো সেটা তো আসলে সদর হাসপাতাল মানে সরকারি হাসপাতালগুলোতে মেডিকেল অফিসাররা খুব বিজি থাকেন, that's why তাদের সাথে এত কথা বলা যায় না। তো তিনি আমাকে আস্ক করেছেন, দেন আমি রেফারেন্স অনুযায়ী দেখিয়ে দিয়েছি যে মানে একদিনের বাচ্চাও যদি হয় সেই ক্ষেত্রেও র্যাবিসের টিকার ডোজ যেমন একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য র্যাবিসের টিকার ডোজটা ঠিক মানে ওই রকমই হবে। এর জন্য কোনো মানে এটার জন্য যে কম দেবে সেই বিষয়ে WHO কিছু বলে না, বা CDC তে এরকম কিছু পাওয়া যায় না। সেখানে স্পষ্টই বলে রাখছে যে নবজাতক হোক বা বাচ্চা কাচ্চা হোক, সেই ক্ষেত্রে কিন্তু আপনার Rabies ভ্যাকসিনের ডোজটা কিন্তু সেমই হবে, প্রাপ্তবয়স্কদের মতোই হবে। কিন্তু মানে এই যে বাচ্চাদের ক্ষেত্রে দুই বছরের নিচে যে বাচ্চাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আসলে এই যে ডেল্টয়েডে জেনারেলি হচ্ছে মানে টিকাটা দেওয়া হয়। তো তাদের এই ডেল্টয়েডে মাংস মানে পেশিটা আর কি, মানে এই পেশিটা খুব কম থাকে, that's why তাদেরকে মানে উরুতে দেওয়ার জন্য বলা হয়েছে। জাস্ট হচ্ছে এটাই বলা আছে যে যাদের বয়স হচ্ছে দুই বছরের নিচে ভ্যাকসিন নেওয়া লাগছে যে ক্ষেত্রে, সেই ক্ষেত্রে উরুতে দিতে হবে, থাই বলা হয় আর কি সংক্ষেপে এটাকে, তো সেখানে দিতে হবে। আমরা এমনিতে অনেক টিকা যেগুলো হচ্ছে ইপিআই তে দেওয়া হয় সেগুলোতে আমরা দেখেছি যে বাচ্চাদের রানে টিকা দেওয়া হয়, ওইভাবেই হচ্ছে র্যাবিসের টিকাটা দিতে হবে যাদের হচ্ছে বয়স দুইয়ের নিচে আর কি, দুই বছরের নিচে। আর যদি উপরে হয় সেই ক্ষেত্রে ডেল্টয়েড দিতে হবে, মানে বথ আর্ম ব্যবহার করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। র্যাবিসের টিকার ডোজ কিন্তু প্রাপ্তবয়স্ক এবং আপনার শিশুর ক্ষেত্রে সমান। ডোজ কমানোর ব্যাপারে WHO কিছু বলেনি, জাস্ট হচ্ছে দুই বছরের যদি কম হয় শিশুর বয়স সেই ক্ষেত্রে সেটা রানে দিতে হবে বা উরুতে দিতে হবে, এটুকুই বলছে, ঠিক আছে। রেফারেন্স গুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারাও চাইলে দেখে নিতে পারেন। CDC র ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, দেন WHO যে পজিশন পেপার আছে সেটার মানে লিঙ্ক দেওয়া থাকবে, সেটার পিডিএফটা আপনারা ডাউনলোড করে আপনাদের কাছে রেখে দিতে পারেন, দেন সেটা থেকে আপনারা জেনে নিতে পারেন। ধন্যবাদ।